আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রুবিনা পারভিন। মিয়ানমারের কারাগারে বিভিন্ন মেয়াদে সাজাভোগ শেষে 173 জন বাংলাদেশে ফিরেছেন। আজ বেলা 1টা 20 মিনিটে তাদের বহন করা জাহাজটি কক্সবাজার শহরের নুনিয়াছড়া বাঁকখালী নদীর মোহনায় বিআইডব্লিউটিএ পৌঁছেছে। সকাল থেকে ফেরত আসা বাংলাদেশিদের গ্রহণ করতে স্বজনরা ঘাটে অপেক্ষা করছেন। এই 173 জন বাংলাদেশির বেশিরভাগই অবৈধভাবে সাগরপথে মালয়েশিয়া যাওয়ার সময় মিয়ানমারে ধরা পড়েছে। মিয়ানমারের রাখাইনের কারাগার থেকে দেশটির নৌবাহিনীর একটি জাহাজ তাদের নিয়ে গতকাল সকালে সিতুয়ে বন্দর থেকে বাংলাদেশে রওনা করে। এ জাহাজে করেই রাখাইনের সংঘাতের কারণে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া মিয়ানমার বাহিনীর সদস্যদের নিজ দেশে ফেরত পাঠানো হবে। ইয়াঙ্গুনে বাংলাদেশ দূতাবাস জানিয়েছেন, 173 বাংলাদেশের মধ্যে 129 জন কক্সবাজারের, 30 জন বান্দরবানের, 7 জন রাঙ্গামাটির এবং খাগড়াছড়ির, নোয়াখালী, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, রাজবাড়ী, নরসিংদী ও নীলফামারীর একজন করে রয়েছেন। কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে ক্যাপস্টোন কোর্স। আজ সকালে কোক সম্মেলন কক্ষে ন্যাশনাল ডিফেন্স কলেজের ফ্যাকাল্টি মেম্বারদের অংশগ্রহণে এ সভা অনুষ্ঠিত হয়। কোক চেয়ারম্যান কমোডর অবসরপ্রাপ্ত মোহাম্মদ নুরুল আবসারের সভাপতিত্বে দিনব্যাপী এ কোর্সে সংসদ সদস্য Farida Yasmin, course director and delegation প্রধান major general Mohammad Rashid Amin, brigadier general ABM Shefaul Kabir, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের অতিরিক্ত সচিব নীলিমা আক্তার, সেনাবাহিনী, নৌবাহিনী সহ বিভিন্ন মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তাগণ অংশ নেন। এ সময় কক্সবাজারকে একটি বিশ্বমানের পর্যটন নগরী হিসেবে গড়ে তুলতে সরকারের নেওয়া মহাপরিকল্পনাগুলো তুলে ধরা হয়। কক্সবাজার চট্টগ্রাম রেলপথের চকরিয়া উপজেলার ডুলাহাজারায় ঈদের বিশেষ ট্রেনের তিনটি বগি লাইনচ্যুত হয়েছে। আজ বুধবার সকাল 10টার দিকে এ ঘটনা ঘটে। বাংলাদেশ রেলওয়ের কক্সবাজার আইকনিক স্টেশনের স্টেশন মাস্টার গোলাম রব্বানী এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, বিশেষ ট্রেনটি চট্টগ্রাম থেকে কক্সবাজার আসছিল। পথিমধ্যে ডুলাহাজারা স্টেশনের কাছে পৌঁছালে ট্রেনের কয়েকটি বগি লাইনচ্যুত হয়। তিনি জানান, লাইনচ্যুত রেলের বগি উদ্ধারে চট্টগ্রামের পাহাড়তলী থেকে উদ্ধারকারী আরেকটি ট্রেন রওনা দিয়েছে। এ ঘটনায় কোনো যাত্রী হতাহত হয়নি। গোলাম রব্বানী জানান, লাইনচ্যুত ট্রেনের বগি উদ্ধার না হওয়া পর্যন্ত কক্সবাজারের সাথে সারা দেশের রেল যোগাযোগ সাময়িকভাবে বন্ধ থাকবে। উখিয়ায় দীর্ঘমেয়াদী মিডওয়াইফ প্রশিক্ষণার্থীদের মাঝে সনদ বিতরণ করা হয়েছে। আজ উপজেলা প্রশাসনের সহায়তায় ব্রাক রাজাপালং ইউনিয়ন পরিষদে এ উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাজাপালং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাহাঙ্গীর চৌধুরীর সভাপতিত্বে এতে ইউপি সদস্য হেলাল উদ্দিন ও ব্রাকের কর্মকর্তারা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে 50 জন প্রশিক্ষণপ্রাপ্ত মিডওয়াইফকে আনুষ্ঠানিকভাবে সনদ বিতরণ করা হয়।
আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তার অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 15 মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 26 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.7 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 5টা 11 মিনিটে, চলবে রাত 10টা 50 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 10টা 50 মিনিটে, চলবে আগামীকাল ভোর 5টা 16 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল ভোর 5টা 16 মিনিটে, চলবে আগামীকাল বেলা 11টা 10 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।